স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী পালিত হল নদিয়ার পলাশীপাড়া হালদারপাড়ায়। বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। পরে আবৃত্তি, গানসহ অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন উদ্যোক্তারা সহ এলাকার একাধিক সম্মানীয় ব্যক্তিবর্গরা।
বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়, বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়। আহ্বানে তার আপনা ভুলিয়া, আহ্বানে তার আপনা ভুলিয়া, কত মহারথী ছুটিয়া যায়। বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়।
আজ স্বামী বিবেকানন্দর একশো তেষট্টিতম জন্মদিন। স্বামী বিবেকানন্দর পূর্বপুরুষদের আদিনিবাস ছিল বর্ধমান জেলার কালনা মহকুমার ডেরেটোনা গ্রামে। ব্রিটিশ আমলের শুরুতে তারা কলকাতায় চলে আসেন। প্রথমে গড়গোবিন্দপুরে, পরে উত্তর কলকাতার সিমলায়। সিমলাপল্লীর যে বাড়িতে স্বামীজির জন্ম, সেটি তৈরি করেছিলেন তার প্রপিতামহ রামমোহন দত্ত। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি উনত্রিশে পৌষ বারোশো উনসত্তর বঙ্গাব্দ পৌষ সংক্রান্তের দিন সকাল ছটা তেত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ডে নরেন্দ্রনাথের জন্ম।
স্বদেশ বিদেশ উছলি উঠিছে তোমার নবীন তন্ত্র, আকাশ বাতাস ধ্বনিয়া তুলিছে তোমার মোহন মন্ত্র। স্বদেশ বিদেশ উছলি উঠিছে তোমার নবীন তন্ত্র, আকাশ বাতাস ধ্বনিয়া তুলিছে তোমার মোহন মন্ত্র। নন্দিত ধরা মন্দির মাঝে ধর্মের সব গন্ধ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ।
আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন। এই মহান স্বামীজির জন্ম শতবার্ষিকীতে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে যারা আয়োজন করেছেন তাদের সকলের নাম আমি বলছি। আমাদের সকলের পরিচিত বাবলু হালদার মহাশয়, দিলীপ মজুমদার বেতাই, অসিত হালদার, নেপাল প্রামাণিক, গৌতম হালদার, কেতন হালদার, বিশ্বজিৎ দেবনাথ, সুশান্ত হালদার, তুহিন মণ্ডল, কর্ণ হালদার, শুক্লা হালদার ইত্যাদি। তাই আসুন, তাই আমরা এখানে এই অনুষ্ঠানটি উদ্বোধনী সঙ্গীত এবং আবৃত্তি এবং কিছু গানের মাধ্যম দিয়ে আমরা এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত করলাম।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দেবনাথ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।